ধনিয়ার গুঁড়া তরকারি দেন না?
দেই।
তার জিনিস।
শাকের মধ্যে অনেক পেঁয়াজ দিই, পেঁয়াজটা একটু বেশি দিই, পেঁয়াজ তেল এগুলো একটু বেশি দিই। এই যে এটা ফুলকপির ভিতরে যে কচি পাতাটা, সেই কচি পাতা। এই শাক মানে সব শাকের চেয়ে আমার এই শাকটা বেশি পছন্দ। যারা কখনো খান নাই তারা অন্তত একদিন খেয়ে দেখবেন, তারপর বুঝবেন এই শাকের মজা। কারণ অনেকেই এই শাকটা যে খাওয়া যায় সেইটাই জানেন না। একদিন খেয়ে দেখবেন। যারা শাক সবজি পছন্দ করেন আমি শিওর তাদের কাছে এই শাকটা অনেক অনেক ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম। আর এই শাকটা আমি একটু ঢাকবো না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি নামাই ফেলবো। শাকটা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। একদম সবুজ সবুজই আছে, এরকম সবুজ সবুজ থাকতেই শাকটাকে নামাই ফেলতে হবে। বেশি যদি সিদ্ধ হয়ে যায় বা কালারটা যদি একটু বাদামি হয়ে যায় তাহলে কিন্তু এটা ভালো লাগবে না। আমি এখন রান্না করব হলো পালং শাক। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি আলুটাও দিয়ে দিব। পেঁয়াজের সাথে আলুটা ভাজা ভাজা হয়ে যাবে এবং আলুটা একটু সেদ্ধ হবে, কারণ পালং শাক সেদ্ধ হইতে 2 মিনিটও সময় লাগে না। শাকটা দিয়ে মাত্রই আমি ঝোল দিয়ে একটু পরে নামায় ফেলবো, এর জন্য আলুটা আমি আগেই দিয়ে দিলাম। পেঁয়াজ এবং আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মশলা। এই যে সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচের ফাঁকি, কারণ পালং শাকে হলুদ মরিচ এগুলো যত কম দেওয়া যায় তত ভালো। একটু বেশি পড়ে গেলেই হলুদের একটা বাজে গন্ধ আসে। পালং শাকের মধ্যে আমি হলুদ মরিচ এগুলো বেশি দিই না। সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর মশলাটাকে আমি আরেকটু কষায় নিব, তারপর আমি পালং শাকটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এই পালং শাকটা দিয়ে দিব।
পালং শাকটা রান্না করব আমি ইলিশ মাছের মাথা, কাঁটা এগুলা দিয়ে। মাছের কোনো পিস আমি দিব না, কারণ মাছ কেউ খাবে না। এই শাকটার ঝোল রান্না করব, এই ঝোলটাই সবাই পছন্দ করে। এখানে মাছ দিলে মাছটা আর খাওয়া হবে না, এর জন্য আমি ইলিশ মাছের মাথা, কাঁটা এগুলো দিয়ে রান্না করব। আর এই সিমটা রান্না করব আমি বড় মাছ দিয়ে, কারণ এই সিমের যে মাছগুলো দিব সেই মাছগুলো আবার ঠিকই খাওয়া হবে। এই যে শাকটা এখন কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। শাকটা আমি একটু ঢাকবো না, ঝোল থাকবে, প্রচুর পরিমাণে ঝোল থাকবে। ঝোল এবং মাছ আমি একসাথে দিয়ে দিব। এই যে মাছের যে কাটা কোটা এগুলা দিয়ে আমি রান্না করব। জাস্ট দুইটা বলক দিয়েই আমি নামাই ফেলবো, সিদ্ধ হয়ে যাবে। শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এত কচি এই শাক সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। আর বেশি শুকাবো না, কারণ এটা একটু ঝোল ঝোলই থাকবে। পালং শাকের ঝোলটাই মজা, পালং শাকের ঝোলটাই মজা। এই যে শাকটা একদম সবুজ সবুজই আছে, কালারটা একটু ই হয় নাই, নষ্ট হয় নাই, একদম ডার্ক সবুজই আছে। কারণ এটা যদি অতিরিক্ত সেদ্ধ করে ফেলি তাহলে এটা কিন্তু বাদামি বাদামি হয়ে যাবে, এরকম গাঢ় সবুজ থাকবে না। এই যে শাক মূলত এইভাবেই রান্না করতে হয়, একদম সবুজ থাকবে। শুধু শাক না, সবজিও আমি একদম সবুজ থাকতেই আমি চুলা থেকে নামাই ফেলবো। আমি কোনো শাক সবজি সহজে ঢাইকা রান্না করি না, এভাবে খোলাই রান্না করি। হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। আমি আগে কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। এই যে কত সুন্দর হয়েছে, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে পালং শাক থেকে আর ইলিশ মাছের। আর ইলিশ মাছের মাথা দিলে তো এমনিতেই অনেক বেশি ঘ্রাণ হয়ে যায় তরকারি। পালং শাকেরও একটা সুন্দর ঘ্রাণ আসতেছে। রুই মাছ ভেজে নিব। রান্না করবো হলো আমি সিম, রুই মাছ দিয়ে সিম।
মাছগুলো একদম লাল করে ভেজে নেব, কারণ আমার কাছে কড়া মাছ ভাজা অনেক ভালো লাগে। মাছ মচমচা হয় সেটা ভালো লাগে, এর জন্য আমি মাছ অনেক বেশি ভাজি, মানে একদম কড়া করে ভাজি সময় নিয়ে। এই রুই মাছটা দিয়ে আমি সিম রান্না করব। এই যে এই সিমটা রান্না করব। পালং শাক হয়ে গেছে, ফুলকপির শাক হয়ে গেছে, এখন সিম রান্না করব। সিম রান্না করার পরে আমি বুটের ডাল রান্না করব। এই মাছ ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। এই মাছের তেল দিয়েই আমি আবার সিম বসাই দিব, আমি আলাদা কোনো তেল দিব না, এই তেলটা দিয়েই সিম রান্না করে ফেলবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, আমি অনেকগুলা পেঁয়াজ দিব, কারণ রুই মাছ দিয়ে সিম আমি ভুনা ভুনা রান্না করব, ঝোল ঝোল না। এর জন্য বেশি করে পেঁয়াজ দিলাম, তেল দিলাম, কারণ বড় রুই মাছ তো, রুই মাছের সাথে অল্প একটু সিম দিয়ে আলু দিয়ে একদম ভুনা ভুনা রান্না করব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক, তারপর আসতেছি। এই যে পেঁয়াজটা একদম লাল লাল হয়ে সুন্দর ভাজা হয়েছে। আমি পেঁয়াজটা এত লাল লাল করি কেন, কারণ পেঁয়াজটা যদি এরকম লাল লাল করে ভেজে তারপরে রান্না করেন, সেক্ষেত্রে পেঁয়াজেরও অনেক সুন্দর একটা ফ্লেভার আছে। এরকম লাল লাল করে দেখেন কি সুন্দর একটা ফ্লেভার আসে। আর যদি পেঁয়াজটা এরকম ভাজা ভাজা না করেন, সেক্ষেত্রে কিন্তু সেই ফ্লেভারটা আপনারা পাবেন না। আমার কাছে পেঁয়াজের এই ফ্লেভার অনেক ভালো লাগে, ভাজা পেঁয়াজের, যার কারণে আমি পেঁয়াজটা একদম লাল করে নিই। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনে ফাঁকি, দিয়ে দিলাম লবণ। এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি আবার ভালোভাবে কষাই নিব। একটু সময় নিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষাই নিব, তারপরে আমি সিম দিয়ে দিব। দিয়ে দিলাম একটা টমেটো চার ফালি করে। এই টমেটোটাও কষতে থাকুক। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন আমি সিমগুলা দিয়ে দিব। উপরে তেলটা ভাসবে, মশলাটা যখন কষে যাবে তখন উপরে তেলটা ভাসবে। ঠিক আছে, এই যে মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপরে তেলগুলো ভাসতেছে, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিম দিয়ে দিব। এই যে এখন আমি সিম দিয়ে দিব। সিমটাও আমার কষানো শেষ। এখন আমি ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম।
কারেন্ট চলে গেল, ওমা আবার চলে আসলো। কালকে থেকে কারেন্ট অনেক প্রবলেম করতেছে, একবার যায় একবার আসে। মানে কালকে বৃষ্টি হয়েছে তো, তো বৃষ্টির পর থেকেই কারেন্ট এরকম করতেছে, যায় আসে যায় আসে। মাছ একটার সাথে একটা লাইগা আছে, জোড়া লাইগা আছে। যাই হোক, খুলে যাবে আস্তে আস্তে। এই হোক, মানে মাছটা একটু বলক আসলেই আস্তে আস্তে খুলে যাবে। দিয়ে দিলাম অল্প একটু কাঁচামরিচ। তরকারিটা হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ সেদ্ধ করব না, একদম হয়ে গেছে, সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। এই যে হয়ে গেছে তরকারিটা, কত সুন্দর একটা কালার আসছে এবং এত সুন্দর ফ্লেভার, পেঁয়াজের মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসতেছে, কারণ আমি অনেকগুলা পেঁয়াজ দিছি এবং পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে দিছি, তো পেঁয়াজের সুন্দর একটা ফ্লেভার আসতেছে।